হ্যালো বন্ধুরা, আজকে আপনাদের যেই দেশে সফর করাবো যেখানে রয়েছে বিশ্বের সবথেকে বড় শহর। টেকনোলজির দিক থেকে এই দেশটি সবার থেকে এগিয়ে। এই দেশেই প্রথম নিউক্লিয়ার অ্যাটাক হয়েছিল। এছাড়াও অর্থনীতিতে এই দেশটি গোটা বিশ্বে তৃতীয় স্থান অর্জন করেছে। এখানকার মানুষদের গড় আয়ু নব্বই বছর হয়ে থাকে। এবার হয়তো বুঝতেই পেরেছেন যে আমি কোন দেশের কথা বলছি। হ্যাঁ বন্ধুরা, আজকে আপনাদের সফর করাবো খুবই উন্নত এক দেশ জাপানের। তাহলে চলুন আজকের এই সফরটি শুরু করা যাক। জাপান বিশ্বের এমন একটি দেশ যে তার শিল্প সংস্কৃতিতে সবার থেকে এগিয়ে। এটি বিশ্বের প্রথম দেশ যেখানে দশ বছর পর্যন্ত বাচ্চাদের কোনো রকম পড়াশোনাই করতে হয় না, অর্থাৎ তাদের শৈশবের ফুল আনন্দ উপভোগ করার স্বাধীনতা দেওয়া হয়। জাপানের মানুষেরা পুরো দিন কাজ করতেই বেশি পছন্দ করে। এখানকার মানুষদের গড় আয়ু নব্বই বছর পর্যন্ত হয়ে থাকে এবং জাপানে পঞ্চাশ হাজারেরও বেশি মানুষ রয়েছেন যাদের বয়স একশোরও অধিক। এদের এত বেশি জীবনসীমার কারণ হলো এদের লাইফস্টাইল। স্বচ্ছতা ও ডায়েটিংয়ের দিকে এরা খুবই সেন্সিটিভ হয়ে থাকে। শিক্ষা ব্যবস্থাতেও জাপান অনেক এগিয়ে। এখানকার নিরানব্বই পার্সেন্ট মানুষই শিক্ষিত, তাই তো এদেশে বেকারত্বের হার খুবই কম। জাপানে মাত্র চার শতাংশ মানুষই বেকার, বাকি লোকেরা তো নিজেদের কাজে সারাদিন ব্যস্ত থাকে। বন্ধুরা, জাপানেই প্রথম উনিশশো পঁয়তাল্লিশ সালে নিউক্লিয়ার অ্যাটাক হয়েছিল, যাতে এই দেশটি প্রায় ধ্বংসের পথেই চলে গিয়েছিল। কিন্তু খুব অল্প সময়ের মধ্যে তারা আবার নিজেদের অবস্থা ঠিক করে নেয়। সময়ের দিক থেকে জাপানের মানুষেরা খুবই পাংচুয়েট হয়। তারা তাদের কাজে এক মিনিটও দেরি করতে নারাজ। এই কারণেই তো এরা গোটা বিশ্বে এতটা চর্চিত। একবার একটি ট্রেনের পাইলট টয়লেটে যাওয়ার কারণে ট্রেনটি ছাড়তে এক মিনিট দেরি হয়ে গিয়েছিল। সেই কারণে পাইলটটিকে কঠিন শাস্তিও ভোগ করতে হয়েছিল। ট্রেন চলাচলে জাপান নাম্বার ওয়ানে রয়েছে। এখানেই অবস্থিত দুনিয়ার সবথেকে দ্রুত ট্রেন বুলেট ট্রেন, যেটি ঘন্টায় তিনশো কুড়ি কিলোমিটার বেগে চলাচল করে। এছাড়াও এখানে রয়েছে বিশ্বের সবথেকে ব্যস্ততম রেল স্টেশন শিনজুকু স্টেশন, যেখানে প্রতিদিন তিন দশমিক পাঁচ মিলিয়ন লোকের সমাগম হয়। জাপানের টোকিও শহর বিশ্বের বৃহত্তম মেট্রোপলিটন সিটি। এখানেই দু হাজার কুড়ি সালে অলিম্পিক অনুষ্ঠিত হয়েছিল, যাতে অনেক ভারতীয় অ্যাথলেটিক্স মেডেল জয়লাভ করে এনেছিলেন। জাপানে এমন কিছু কিছু নিয়ম রয়েছে যেগুলি খুবই ইন্টারেস্টিং হয়ে থাকে। চলুন সেই নিয়মগুলির মধ্যে কিছু জেনে নেওয়া যাক। জাপানে চল্লিশ বছরের অধিক মানুষদের ভুঁড়ি হওয়াটা আইনত অপরাধ। এখানে পুরুষদের পেট তেত্রিশ দশমিক পাঁচ ইঞ্চি এবং মহিলাদের পঁয়ত্রিশ দশমিক পাঁচ ইঞ্চির বেশি হওয়া চলবে না। তাই তারা ডেলি এক্সারসাইজ করতে একদমই মিস করে না। একবার ভেবে দেখুন বন্ধুরা, আমাদের দেশেও যদি এই আইন থাকতো তাহলে আমাদের অবস্থা কেমন হতো।
এক্সারসাইজের সাথে সাথে তারা প্রপার ডায়েটিংও ফলো করে। খাবারে তারা মাছ ও ভেজিটেবিল জাতীয় খাবার বেশি পছন্দ করে, তাই জাপানের মানুষদের আয়ুও এত বেশি হয়ে থাকে। জাপানের কোনো গভর্নমেন্ট এমপ্লয়ি সিগারেট না খেলে বছরে তাকে ছয় দিন এক্সট্রা ছুটির ব্যবস্থা করে দেওয়া হয় এবং যেই এমপ্লয়ি সাইকেল নিয়ে অফিসে আসবে তাদের অনেক এক্সট্রা ফ্যাসিলিটিরও ব্যবস্থা রয়েছে। তো বন্ধুরা, আজকের এই জাপান সফরটি আপনার কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানান। দেখা হচ্ছে পরের ভিডিওতে।